হ্যালো ভিউয়ার্স, যে নদীর উপর আজকে আমি দাঁড়িয়ে এই ভিডিওটা করছি, আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে সেই কালিন্দ্রী নদী। ছোটোবেলায় যখন আমরা আমাদের জিওগ্রাফি বুকসে পড়েছিলাম সেই নদী, তার আশেপাশের প্রাকৃতিক দৃশ্য আপনাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। আমার বাড়ি থেকে 1 কিলোমিটারের মধ্যে এই নদীটি অবস্থিত, যেটি বর্তমানে নূরপুর ব্রিজ নামে পরিচিত। এটাই আমাদের নূরপুর ব্যারাজের কৃষ্ণচূড়া, সেই আইকনিক গাছ, যেটা আমাদেরকে খুব আকর্ষিত করে এই সময়ে। লাল লাল ফুলগুলো আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। অসাধারণ লাগে এই গাছটি দেখতে, যখন গাছগুলো পুরোটা লাল লাল ফুলে ভর্তি হয়ে যায়। এই গাছটা বা এই দৃশ্যটা দেখার জন্য অবশ্যই আপনাকে আমাদের এই নূরপুর ব্যারেজে আসতেই হবে। এই ব্যারেজে আসার সবচেয়ে পারফেক্ট টাইম হচ্ছে বিকাল 5টার পরে। আমাদের কাছে এই ভিউ পয়েন্ট থেকে আমরা সন্ধ্যাবেলায় সূর্য অস্ত যাওয়ার অসাধারণ দৃশ্য দেখতে পাই। নদীটির উপরে এখন বর্তমানে কচুরিপানা জমে গেছে এই ব্যারেজটার কারণে। সবুজ ঘাস, সবুজ গাছপালা বিকালের বেলায় এই নদীকে এবং এই জায়গাটাকে আরও আকর্ষণীয় করে তুলেছে। এটি হচ্ছে ব্যারেজকে পাহারা দেওয়ার জন্য সিআইএসএফ এর জন্য একটা ক্যাম্প। প্রতিদিন বিকালে প্রচুর মানুষের আনাগোনা হয় এখানে একটু সময় কাটিয়ে নেওয়ার জন্য। এই ব্যারেজটার একটা দৃশ্য আমি অন্য পার্টটা আপনাদেরকে দেখিয়ে দেব। এই ব্যারেজের এটা হচ্ছে পূর্ব দিক। মেনটেন্সের অভাবে একটু জঙ্গল টঙ্গল হয়ে গেছে, বাট এক কথায় বিকালবেলায় বসার, একটু সময় কাটানোর জন্য অসাধারণ একটি জায়গা।